আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ,
টাইম নেই তো। পরে এই শীতকালে
আজকে যেই ঘাসটি কেটে দেখানো হচ্ছে এটি হলো ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস।
না কোনো ইয়ে
দর্শক, এই ঘাসটি মূলত ছাগল, গারল এবং গাভী গরুর জন্য বেস্ট হয়ে থাকে।
সবাই যাবি একালে ফোন লইয়া কম করতে খালা খালা টেনিস
আমরা মূলত ছাগল, গারল এবং গাভী গরুকেই এই স্মার্ট নেপিয়ার ঘাসটি বেশি দিয়ে থাকি। পাশাপাশি ষাঁড় গরুকেও এই ঘাসটি দিতে পারেন, তবে এই ঘাসটি যেহেতু লম্বা হয় কম,
মোবাইল না ভিডিও ছাড়লাম আমি এটি রাম না শীতকালে এখন আমি বলবো না, আর সেই সময় একটু চিকন একটু থাকবে
যার কারণে এটি ষাঁড় গরুকে দিয়ে পোষাতে পারবেন না। তো দর্শকবৃন্দ, এই স্মার্ট নেপিয়ারটা মূলত আমরা ছাগল, গারল এবং গাভী গরুর জন্য বলে থাকি, এটা বেস্ট হয়ে থাকে।
কাটিং টাটিং একাল সব ঠিক নাকি এখন গেলাম
তবে যদি আপনারা ষাঁড় গরু কিংবা গরু, হাড্ডি ষাঁড় গরু কিংবা মহিষের খামার আপনারা করেন, তাহলে আমরা বলবো আপনারা ডক্টর জহির স্যারের চীন থেকে আনা জারা ঘাসটি চাষ করেন এবং জারা ঘাসের থেকে আরেকটু ভালো হয় বা আরেকটু বেশি ফলন হয় কিংবা আরেকটু বেশি প্রোটিন রয়েছে কিংবা আরেকটু তাড়াতাড়ি ঘাসটা কাটা যায়, সেটা হলো তাইওয়ান হাইব্রিড। সেই তাইওয়ান হাইব্রিড এবং জারা, এই দুইটা ঘাস আপনারা গরু এবং মহিষের জন্য চাষ করতে পারেন। তো দর্শক শ্রোতা, বর্তমানে আমাদের কাছে স্মার্ট নেপিয়ার তো দেখতেইছেন কাটতেছি, পাশাপাশি যারা ওয়ান হাইব্রিড ঘাসের কাটিনও রয়েছে এবং সেই তাইওয়ান হাইব্রিড ঘাসেরও কাটিনও রয়েছে। যে কোনো ঘাসের কাটিনই আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এছাড়াও যদি চান কিছু কিছু জমিতে গুয়াতেমালা ঘাস চাষ করতে, সেটাও অল্প পরিসরে গুয়াতেমালাও চাষ করতে পারেন। এছাড়া সবুজ পাকসন, লাল পাকসন এবং পানিতে যে চাষ করা হয় জার্মান হোয়াইট এবং অজানা, এই সকল ঘাসের কাটিনই কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। দর্শক শ্রোতা, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ক্যাশ ও কন্ডিশনে এই ঘাসের কাটিন ডেলিভারি দিচ্ছি। তো আপনি যদি নতুন কিংবা পুরাতন খামারি হন আর যদি আপনি ঘাস লাগাতে চান, দর্শক আমি বলবো আপনি যে ঘাস লাগাতে চান, আমি বলবো না আপনি এটা লাগান বা ওটা লাগান, আপনার যে ঘাসই চাষ করতে মনে চায় আপনি সে ঘাসই চাষ করতে পারেন।
ফোন টোন দেয় নাড়াল ফোন দেয় মানে মিনিট মানে ভরে তো দেওয়ার কথা না।
তবে ঘাস ছাড়া যদি আপনি এই সেক্টরে আসেন, সেক্ষেত্রে আপনি হয়তো প্রথম প্রথম কয়েক বছর হয়তো থাকতে পারবেন, পরবর্তীতে কিন্তু আপনি এই সেক্টরে টিকে থাকতে পারবেন না। দর্শক, এর কারণ হলো তো দর্শক শ্রোতা, বর্তমানে দানাদার খাদ্যের প্রচুর পরিমাণে দাম হওয়াতে আপনারা যদি ঘাসের উপর ডিপেন্ড করে খামার না করেন তাহলে কিন্তু আপনারা টিকে থাকতে পারবেন না। তো সেক্ষেত্রে অবশ্যই খামারে গরু মহিষ উঠানোর 2 থেকে 2.5 মাস আগে আপনার জমিতে ঘাস লাগান, তাহলে অবশ্যই আপনি এই সেক্টরে লাভবান হতে পারবেন। তো দর্শক, আজকে ভিডিওটি শেষ করব। সকলকে অসংখ্য ধন্যবাদ।